তাহলে গৃহে একটা নির্দিষ্ট কামরা তৈরি করা, যে কামরায় কি হবে? ইবাদত হবে। আবার সেখানে বাড়ির সবাইকে নিয়ে কি করা যেতে পারে? জামাতও করা যেতে পারে। ফরজ সালাতেরও কি করা যাবে? জামাত করা যাবে প্রয়োজন। বাবুল মাসাজিদে ফিল বুয়ুত, হ্যাঁ, ঘরের বাড়িতে, বুয়ুত মানে কি? বাড়িতে বহুবচন। বাড়িতে কি তৈরি করা? যায় সাজদা তৈরি করা। মসজিদ মানে এখানে আপনারা যে মসজিদ অর্থ বুঝেছেন ওই মসজিদ নয়, সাজদার স্থান তৈরি করা, তার মানে হলো সালাত পড়ার জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করা। ওয়াসাল্লাল বারা ইবনে আযিব, বারা ইবনে আযিব তিনি সালাত পড়েছেন ফি মসজিদে দারিহি, তার বাড়ির মসজিদে, তার বাড়ির মসজিদে জামাআতান, কি করে? জামাত করে সালাত পড়েছেন। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। তাহলে গৃহে একটা নির্দিষ্ট কামরা তৈরি করা, যে কামরায় কি হবে? ইবাদত হবে। আবার সেখানে বাড়ির সবাইকে নিয়ে কি করা যেতে পারে? জামাতও করা যেতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন সবাই। নফল সলাতের জামাত, তারপরে আপনার কি তারাবির জামাত, এরকম জামাতগুলো করা যাবে। ফরজ সলাতেরও কি করা যাবে? জামাত করা যাবে প্রয়োজনে। বুঝেন নাই? চতুর্দিকে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, মসজিদে যেতে পারলেন না, কোথায় জামাত করলেন? এবার বাড়িতেই সবাইকে নিয়ে, বাড়ির সব সদস্যকে নিয়ে কি করলেন? জামাত করলেন। বুঝতে পারছেন না? আরো কি এরকম প্রয়োজন আছে না? একটা যে হাল প্রয়োজন চলে আসতে পারে যে এখানে একটা জামাত করা লাগবে, হয়ে গেল। আশা করছি স্পষ্ট হয়েছে সবার কাছে, নাকি বলেন? মাসালাকে আর বলা লাগবে এ ব্যাপারে? চলেন।